সর্বভারতীয় নির্বাচন কমিশন উনি আসছেন, উনি এসে বাংলার কতদূর কাজ এগিয়েছে। অ্যাকচুয়াল SIR মূল একটা কাজ দুটো পার্ট, একটা হলো ইন্টারনাল কাজ, যে ইন্টারনাল কাজটা ঘরে বসে বিএলওরা করে নিয়েছে, আর একটা হচ্ছে যে বাড়ি বাড়ি গিয়ে ইমিউনাইজেশন ফর্মে আবেদন করা। এই কাজটা হওয়ার জন্য বাড়িতে বাড়িতে লোক যাবে, সেটা হয়তো লক্ষ্মী পুজোর পরে শুরু হবে। কিন্তু ঘটনা হচ্ছে যে SIR এটা একটি অসাংবিধানিক ব্যবস্থা প্রক্রিয়া। ভারতবর্ষে এর পূর্বে কোনো দিন SIR হয়নি। যারা বলছে হয়েছে তারা মিথ্যা কথা বলছে। ভারতে ইতিপূর্বে যেটাকে হয়েছিল সেটাকে বলা হয় ডিনোভো বা রিভিশন। উনিশশো বাহান্ন সালের পর থেকে প্রত্যেক কিছুদিন পর পর, কয়েক বছর পর পর মৃত মানুষদের নাম বাতিল করা, প্রতি বছর পয়লা জানুয়ারি নতুন ভোটারদের নাম তোলা, এই প্রক্রিয়া চলতো। এবং এই যে কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখলাম বাংলার নির্বাচন কমিশনার ছিলেন দেবাশিস সিনহা, দেবাশিস বাবু বললেন এই SIR এর আগে কখনো হয় নাই, কারণ SIR কোনো দেশে সম্ভব নয়, SIR কোনো রাজ্যে সম্ভব নয়। SIR মানে হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। স্পেশাল কেন? কোনো একটা জায়গায় আগুন লেগে গেছে, কোনো একটা জায়গায় ভূমিকম্প হয়ে গেছে, কোনো একটা জায়গার মানুষ চলে গেছে, সেখানে তখন সংবিধানের তিনশো পঁচিশ নম্বর ধারা প্রতিটি মানুষের ভোটাধিকার দিতে হবে, সেইখানে স্পেশাল হতে পারে। কিন্তু আমাদের এখানে যেটা করলো, এই নাদির শাহের বাচ্চারা সমস্ত মানুষের ভোটাধিকার কেড়ে নিল, সব জিরো করে দিল, কেউ ভোটার নয়। এবার ওর বাবারা ভোটাধিকার দেবে। অনেকে মনে করছে ভারতবর্ষে SIR খুব ভালো, তো অন্য রাজ্যের ক্ষেত্রে যদি ভালো হয়েও থাকে সেটাও ভালো নয়, কারণ দেশভাগে বলিয়া মানুষ আঠারোটা রাজ্যে আছে। বাংলার পক্ষে তো SIR নয় নয় নয়, কারণ বাংলা, এই বাংলার ওপর দিয়ে বাংলা ভাগ হয়েছে, রক্তাক্ত হয়েছে, অত্যাচার হয়েছে, কোটি কোটি মানুষ দেশান্তরিত হয়েছে, হিন্দু মুসলমান ছিন্নমূল দেশান্তরিত মানুষ এসেছে। এরা জানে না আইন। উনিশশো বাহান্ন সালের পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট লাগু করে দিয়েছেন বাবুরা, এরা জানে না, পাসপোর্ট ভিসা ছাড়া এসেছে। ফলে বাংলায় কোটি কোটি মানুষ SIR বলি হবে। এই যে দু হাজার দুই কাট অফ ডেট দিয়েছে, নির্বাচন কমিশনের বাবার চোদ্দ পুরুষের ক্ষমতা নেই দু হাজার দুইকে নাগরিকত্বের ভিত্তিবর্ষ করে করতে গেলে সংবিধানের ছ নম্বর আর্টিকেলকে পরিবর্তন করতে হবে। এটা দু হাজার দুইয়ের আগে আসা এবং দু হাজার দুইয়ের পরে আসা মানুষদের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে আন্দোলন বন্ধ করে দেওয়ার একটা কৌশল। সত্যি সত্যি যদি দু হাজার দুই কাট অফ ডেট হতো তাহলে দু হাজার দুইয়ের আগের মানুষগুলো নাগরিক, তাহলে তাদের কাছে কেন এমুনারেশন ফর্ম পাঠাচ্ছ?
তাহলে ইমিউনাইজেশন ফর্মটা হতো দু হাজার দুইয়ের পরের লোকদের, কিন্তু না, এই ফর্মে উনিশশো পঞ্চাশে কে এসছে, উনিশশো ষাটে কে এসছে, তার বাবার ভারতে কোথায় জন্ম, বাবা মায়ের জন্ম কোথায় বলা নেই, ভারতে কোথাও জন্ম। কারণ SIR হচ্ছে শুধুমাত্র ভারতীয়দের জন্য। ফলে আমার ভারতবর্ষের মানুষরা, বাংলার মানুষরা আজও যাদের মাথার চালা নেই, কাগজ রাখার একটা ডকুমেন্ট রাখার একটা বাক্স নেই, যারা ভূমিহীন ছিল, যারা দেশান্তরিত হয়ে এসছেন, এই মানুষগুলো SIR এ পুরোপুরি শেষ হয়ে যাবে। তার কারণ ভারত সরকার ডিলিমিটেশন করতে চাইছে দু হাজার আঠাশ সালে। আপনারা জানেন যে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, ওদের ওখানের মানুষের বাচ্চার সংখ্যা বেশি, ফলে উনিশশো তিয়াত্তরের পরে ডিলিমিটেশন হয়নি। এই ডিলিমিটেশনে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ বা এই সমস্ত জায়গায় মধ্য ভারতে যেখানে বিজেপির প্রধান এখন হয়ে গেছে, সেখানে এদের এমপি সংখ্যা বেড়ে যাবে। আর বাংলায় বিয়াল্লিশটা এমপি কমে আঠারো কুড়িটা হবে, কারণ বাংলার সাড়ে চার কোটি বেশি ভোটার বাতিল হবে। এই নৃশংস, এই নরখাদক মানুষগুলো ভোটে জেতার জন্য কোটি কোটি মানুষকে চিরকালের জন্য বেনাগরিক করবে। এদের বাড়ি ঘর জমি জায়গা কিছু থাকবে না। তাই এই ভয়াবহ SIR এর বিরুদ্ধে প্রতিটি মানুষকে প্রতিবাদ করা উচিত। আজকে এই মুহূর্তে পরশুদিন নির্বাচন কমিশনের যে প্রধান আসবে, সে আসার চেয়েও আমি মনে করি অনেক বড় হচ্ছে যে আমার বাংলার বাঘের বাচ্চা, দেশপ্রেমিক বিপ্লবী, আমি তাদের বলবো আজকে দশ হাজারের বেশি বিএলও যারা এই প্রক্রিয়ায় অংশ নেয়নি, তারা মানুষকে বাঁচানোর জন্য নেয়নি, তাদেরকে স্যালুট জানায়। নির্বাচন কমিশন তাদেরকে মামলা করেছে, কত মামলা করবে? এইভাবে একমাত্র বাঁচাতে পারে বিএলওরা। আর এই তথাকথিত এসআইআরটা এমন একটা সময় হচ্ছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিএ দু হাজার তিন দু হাজার চার থেকে লাগু হচ্ছে, যেখানে বলা হচ্ছে নাগরিকত্বের ভিত্তিবর্ষ উনিশশো আটচল্লিশ সাল, আবার ডিলিমিটেশন হচ্ছে উনিশশো দু হাজার আঠাশ। এই গ্যাপ টাইমের একটা ভয়ঙ্কর অবস্থা করে কোটি কোটি বাঙালিকে চিরকালের জন্য শেষ হবে। SIR হওয়া মানে ভারতবর্ষ থেকে বাঙালি এবং বাংলা চিরকালের জন্য শেষ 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 হয়ে যাওয়া। তাই বলছি বিএলও ভাইরা যে যেখানে আছো, তোমরাও বাঁচবে না অনেকেই। এই বর্ডার এলাকায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, এদিকে মালদা, মুর্শিদাবাদ, এইখানে যে সমস্ত বিএলও ভাইরা আছেন, সমস্ত বিএলও ভাইরা অনেকেই কিন্তু বেনাগরিক হয়ে যাবেন। যেটা আসামে যারা এনআরসি করিয়েছিল সেই আধিকারিকরা, সেই অফিসাররা অনেকেই বেনাগরিক হয়েছে। তাই বাংলাকে, বাঙালিকে বাঁচাতে এখনই বিএলও ভাইদের পাশে দাঁড়িয়ে বলতে হবে, দশ হাজার মানুষ বিএলও এখানে এই কাজটা করবে না বলে প্রতিবাদ করেছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। কত হাজারকে মামলা করবে দেখি। তাদের পাশে আছে সমস্ত বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন। তাই বাংলা এবং বাঙালিকে বাঁচাতে ভয়াবহ এনআরসি বা SIR এর বিরুদ্ধে সোচ্চার হন, প্রতিবাদ করুন, না হলে আর কিন্তু আমাদের কোনো সময় নেই।
আচ্ছা, বলছি বিহারে যেভাবে বিজেপির প্যাডে মুসলিমদের নাম বাদ দেওয়ার পরিকল্পনা করেছে, নির্বাচন কমিশনের যে প্যাড পাঠানো হয়েছে, আবেদন পাঠানো হয়েছে, বাংলাদেশ কি এরকম কি পরিকল্পনা কিছু করছে বিজেপি?
অবশ্যই বিহারের, বিহারটা একটা মডেল, দেশভাগে বলি বিহার হয়নি, তাতে সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ লাখ, তাতে বহু মুসলমানকে বাদ দেওয়া হয়েছে, বহু মা বোনকে বাদ দেওয়া হয়েছে। মনে রাখতে হবে এটা দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ তথাকথিত হিন্দু রাষ্ট্র, যে রাষ্ট্রে ঘর ওয়াপসি করা হচ্ছে, আর এস এস এর নীতিগত সিদ্ধান্ত ঘর ওয়াপসি, চার লক্ষ ওয়াকাফ সম্পত্তি দখল নিতে চলেছে কেন্দ্রীয় সরকার, চার লক্ষ, যার মধ্যে এক লক্ষ কুড়ি হাজার মসজিদ এবং এক লক্ষ কুড়ি হাজার মসজিদ এবং এক লক্ষ পঞ্চাশ হাজার কবরস্থান। সুতরাং মানুষকে ভয় দেখিয়ে আতঙ্কিত করে নো ম্যানস ল্যান্ডে ফেলা হবে। একটা মুসলমানের যদি একটু বানান ভুল হয়, তাকে ডিটেনশন ক্যাম্পে বলে মামলা মোকদ্দমায় জড়িয়ে তাকে চিরকালের জন্য বেনাগরিক করে দেবে। তাই যারা বলছে SIR ভালো, তারা দেশের জাতির মানবতার শত্রু। বিহারে যেভাবে বিজেপির চিঠি লিখে বেনাগরিক করে করেছে বহু লোককে, এখানেও শুভেন্দু অধিকারী নরখাদকের দল এই একই পদ্ধতিতে বাংলায় কোটি কোটি মানুষকে বেনাগরিক করতে চলেছে। আইন দিয়ে মুসলমানদের পারবে না, কৌশল করে কায়দা করে মুসলমানদের ওরা বেনাগরিক করবে। এটাই SIR এর মূল কাজ এবং মূল তত্ত্ব।